আমি এখন বাবার বাড়িতে আছি তো, তাই আমি স্ট্যান্ডটা আনতে পারিনি। তার জন্য আমি হাতে করে প্রথমে সব কেটে নিলাম তরমুজটা। তরমুজটা আমি একটা ডিজাইন বানাবো, ঠিক আছে বন্ধুরা। তরমুজ আমি কেটে নিয়েছি পিস পিস করে।
আইব তারা তারা লোক তুললো গেল তো।
হ্যালো বন্ধুরা, দেখুন আমার মা সারাদিন শুধু এই করে, ওষুধ, ছুঁচ, সুতো, বোরোলিন। এই দেখুন আমার মা আয়না নিয়ে বসে আছে, আয়না, বোরোলিন, ওষুধের কৌটো, জল, হ্যাঁ ব্যাগ নিয়ে আমার মা বসে থাকে সব সময়। আমার মায়ের এই কাজ, দেখুন আমার মায়ের হচ্ছে এই কাজ। হ্যাঁ ওষুধগুলো খাবে, আবার গার্ডার দিয়ে বাঁধছে। দেখুন বিরাস, বিরাস নিয়ে বসে আছে, ব্রাশ এসব নিয়ে আমার মা বসে থাকে সারাক্ষণ, শুধু এই কাজ। তাই মাকে একটা তরমুজ কেটে দিয়েছি, দেখি আমার মা খাবে। মাকে আমি তরমুজটা খাইয়ে দেবো, বুঝলে। আহা, পড়ে গেল। চুরাশি পঁচাশি বছর বয়স দেখুন আমার মা। বলো কিছু বলো, মিষ্টি হয়েছে তরমুজটা? মিষ্টি তরমুজটা মিষ্টি? বলছে হ্যাঁ তরমুজটা মিষ্টি আছে। ঠিক আছে বন্ধুরা, রাখছি।